এই যে ভাত নিয়ে আসলাম, গরম গরম ভাত, ডাটা শাক ভর্তা আর সাথে এই যে বোম্বাই মরিচ। স্কুল থেকে আসার পথে নিয়ে আসছি মরিচটা। তো কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়, মজার খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সত্যি অনেক মজা হয়েছে।
আসসালামু আলাইকুম। এখন সকাল এগারোটা বাজে। দেখেন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এত সময় তো অন্ধকার হয়েছিল, দেখেই মনে হচ্ছিল যে এরকম অনেক বৃষ্টি হবে। আমাদের বাসার কাছে কিন্তু টিনের ঘর আছে। বৃষ্টির দিনে টিনের চালের উপরে যখন বৃষ্টি পড়ে না, এই শব্দটা আমার অনেক ভালো লাগে। আমাদের গাজীপুরে কিন্তু কালকে সন্ধ্যায় অনেক বৃষ্টি হয়েছিল, আর এখন এই যে সকালেও বৃষ্টি হচ্ছে। অনেক গরম পড়ছিল, বৃষ্টিটার দরকার ছিল। তো যাই হোক, এখন আমি আবার রান্না করতে যাব। ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করে যাবেন।
বৃষ্টি দেখতে দেখতে আজকে আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত একটু শক্ত আছে, এই পর্যায়ে আমি একটু শাক ভর্তা দিব, ডাটা শাক ভর্তা দিব। তো আমাদের বাসায় যখন ডাটা আনে তখন আমি এই ভর্তাটা খাওয়া একদমই মিস করি না। ডাটার যে মাথার দিকে শাকগুলা থাকে একদম কচি, এই কচি পাতাগুলা দিয়ে ভর্তা করলে অনেক বেশি মজা হয়। তো ভাতের উপরে এভাবে ভর্তা করে খায় গ্রামের বাড়িতে, আমি কিন্তু প্রায়ই এভাবেই ভর্তা বানাই। এভাবে ভর্তা বানালে অনেক বেশি মজা লাগে। আর ঢাকা শহরে তো দেখি যে পানি দিয়ে সিদ্ধ করে বেগুন ভর্তা, শাক ভর্তা এভাবে করে খায়। তো ওই ভর্তাটা কিন্তু আমি একদমই পছন্দ করি না। ভাতের উপরে কাঁচামরিচ আর লবণ দিয়ে এভাবে ঢেকে আমি চুলাটা কমিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম। এতে করে দেখেন শাকটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর বাকি যে মারটা আছে এখন আমি গালিয়ে নিব। আজকে দুপুরে আমি শাক ভর্তা করেছিলাম, সাথে পাঙ্গাস মাছ দিয়ে, ডাটা, সাজনা দিয়ে আর আলু দিয়ে একটা ঝোল রান্না করেছিলাম। এই ঝোলটা খেতে এত বেশি ভালো লাগে, গরমের দুপুরবেলায় তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যায়। গতকাল রাতে আমার জয়ের খুব গ্যাসের সমস্যা হচ্ছিল, তো আজকে আমি সকালেই ঠিক করেছি যে কোনো ভারী তেল মশলা দিয়ে রান্না করব না, একদম কাঁচা মরিচ দিয়ে পাতলা করে ঝোল রান্না করব কম মশলায়। তো যেই ভাবা সেই কাজ, আমি স্কুল থেকে আসার পথে একটু সবজি কিনে নিয়ে আসলাম। সাজনা, ডাটা আর আলু দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। সাজনা খেতে আমি আর আমার জয় ভীষণ পছন্দ করি, সাথে ডাটা। তো আজকে তরকারিটা একদম আমি মনের মতো করে রান্না করব। আমরা মাছের তরকারি রান্না করলে এরকম একটা হুড়ানি বাটা দিয়ে থাকি। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন একটু বেরেস্তা করে উঠিয়ে নিয়েছিলাম।
আর জিরা দিয়ে বেটে নিচ্ছি, কাঁচা জিরা। এই তো আমি মাছটাও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, তবে আমাদের কিন্তু কোনো সমস্যা হয় না। আমি আর আমার জয় ভীষণ পছন্দ করি। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি তরকারিগুলা, সাজনাগুলা, ডাটা আর আলু। লবণ হলুদ দিয়ে তেলের সাথে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। তরকারিগুলা যদি একটু কষিয়ে নেওয়া হয় তার তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, লবণ আর হলুদ। সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়েছিলাম, কারণ সাজনাটা না একটু কেমন যেন শক্ত শক্ত। তো যাই হোক, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কমে গেছে। এখন আমি মাছটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। মাছের সাথে তরকারিটা একটু কষানো হলে তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। সাজনা দিয়ে তো ডাল রান্না করে খেয়েছেন অনেকেই, কিন্তু মাছের ঝোল রান্না করে কে কে খেয়েছেন? আমাদের অঞ্চলে কিন্তু ভীষণ পছন্দ করে এই তরকারিটা খেতে। তো এই যে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর আজকে ঝোলটা আমি একটু পাতলা করে রান্না করব, একটু মাখা মাখা করব না, কারণ ওই যে বললাম আমার ছেলের গ্যাসের সমস্যা হয়েছে, যার কারণে ভেবেছি ওকে একটু পাতলা ঝোল খাওয়াবো। জয়কে স্কুলে দিয়ে আসছি, কিন্তু মনটা পড়ে আছে ওখানে, খুব টেনশন লাগছিল। সকালে ওর শরীরটা একদমই ভালো ছিল না। তো যাই হোক, এই যে ঝোলের পানিটা যখন ফুটে গিয়েছে খুব সুন্দর করে, আমি এখন বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। কাঁচা মরিচের রান্নাগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, আমরা কম বেশি সবাই জানি, তাই না? তো এই তো এখনই চুলাটা বন্ধ করে দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো।
দুপুরবেলা গোসল করে নামাজটাও আদায় করে নিয়েছি, আর এখন খেতে বসে পড়বো। এই তো এই যে ডাটা শাক ভর্তাটা আগে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচটা দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটু সরিষার তেল দিয়েছি। আর আজকে আমার রান্না বান্না একদম কাঁচামরিচের, ভর্তাটাও কাঁচামরিচ আর তরকারিটাও। দেখছেন শাকটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই ভর্তাটা দিয়ে একদম প্লেট ভর্তি ভাত খাওয়া যাবে। এক প্লেট ভাত খাবো আজকে আমি। কত সুন্দর হয়েছে আর তরকারিটাও। ভাতের উপরে ভর্তাগুলা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই যে ভাত নিয়ে আসলাম, গরম গরম ভাত, ডাটা শাক ভর্তা আর সাথে এই যে বোম্বাই মরিচ। স্কুল থেকে আসার পথে নিয়ে আসছি মরিচটা। তো কে কে খাবেন চলে আসেন আমাদের বাসায়, মজার খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, সত্যি অনেক মজা হয়েছে। তো আমি খেতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।